হাই হ্যালো বন্ধুরা, this Shrabon. আজকে আমি আপনাদের দেখাবো 14 ভবন না মানে আজকে আমি আপনাদের একটু ডিফারেন্ট টাইপের পতেঙ্গা সমুদ্র সৈকত দেখাবো। তো let's go. Just আপনি 5টা বছর আগের কথা কল্পনা করুন, 5টা বছর পরে কিন্তু এই জায়গাটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এই জায়গাটা মনে আছে ইউরোপের কোনো সিটি বললে ভুল হবে না, কারণ 5টা বছর আগে এখানে অনেক কাদা ছিল, এখানে কিন্তু বর্ষার সময় আসা যেত না, কিন্তু এখন আপনার লুকটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট হয়ে গেছে। তো এইটা হচ্ছে গোল চত্বরে, এখানে কিন্তু ফটোশুটের জন্য সব থেকে বেস্ট জায়গা কিন্তু এইটা। আমার এই পাশটা কিন্তু আপনার আছে কর্ণফুলীর টানেল, আর এইটা হচ্ছে সেই মেইন ড্রাইভ, আর এইদিকে চলে গেছে একদম চট্টগ্রাম সিটি। 5 বছর আগে এখানে যেমনটা ছিল এখন কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট হয়ে গেছে, একদম সম্পূর্ণ বিপরীত হয়ে গেছে, বলতে গেলে 180 ডিগ্রি এই জায়গাটা ঘুরে গেছে আপনার রয়েছে। তো আজকে আপনার বিচের অবস্থা দেখেন, বিচের অবস্থা কিন্তু খুবই করুণ, মানে সমুদ্র প্রচণ্ড উত্তাল। জাস্ট আপনার এইখানে দেখুন কি অবস্থা, সমুদ্র অবস্থাটা দেখুন কি পরিমাণ সমুদ্র আজকে রাফ। এর আগে পতেঙ্গা সমুদ্র সৈকতে এত রাফ কিন্তু আমি আগে কখনো দেখি না। বিশেষ করে এখন কিন্তু আপনার সমুদ্রের নিম্নচাপ চলে, যার কারণে সমুদ্র প্রচন্ড উত্তাল। আর হ্যাঁ, যে কোনো মুহূর্তে কিন্তু আপনার ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে, কারণ সমুদ্র কিন্তু অনেকটা রাফ। তো আপনারা দেখেন, জাস্ট একটা বার দেখেন কতটা রাফ। তো একটু পরে কিন্তু আমি নিচে যাবো এবং নিচে অবস্থা বা নিচের কন্ডিশনটা কেমন সব কিছু কিন্তু আপনাদের এক এক করে ঘুরে ঘুরে দেখাবো। ছোট ভাই, ঘোড়া তোমার? হ্যাঁ, কত করে এই করো? 50 টাকা করে। ছোট ঘোড়া না? তুমি চালাইতে পারো? হ্যাঁ, পারো না? আমি চালাইতে পারি না, আমি চালাইতে পারলে উঠতাম, বুঝছো? ভয় করে, আগে ওইটা পড়ে গেছে। তো আমার বাম পাশটাই দেখছেন, এখানে কিন্তু সব আপনার সি ফুড রেস্টুরেন্ট, এখানে আপনার সবকিছু পাওয়া যায়, লবস্টার থেকে শুরু করে কাঁকড়া, চিংড়ি, সব ধরনের ফ্রাই বলেন বা আপনার ভুনা বলেন, সবকিছু কিন্তু পাওয়া যায়। তবে দামটা একটু বেশি, আপনার কক্সবাজার বা সেন্ট মার্টিনে আপনার যেমনটা দাম থাকে তার থেকে কিন্তু এখানে আপনার দামটা একটু বেশি। তো সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যদি আপনি পতেঙ্গা সমুদ্র সৈকতটাকে এনজয় করতে চান তাহলে হয় আপনি শুক্র শনিবার ব্যতীত অন্য যে কোনো দিন আসবেন, তাহলে আপনি প্রপারভাবে পতেঙ্গা সমুদ্র সৈকতটাকে এনজয় করতে পারবেন। কারণ আপনার শুক্র শনিবার এখানে প্রচুর পরিমাণে দর্শক বা পর্যটক থাকে, গায়ে গায়ে মিশে যায়, আপনি কোনো মতে ঘুরতে পারবেন না, আপনি কোনো জায়গাও ঠিকভাবে যাইতে পারবেন না। তোমরা জাস্ট দেখুন যে সমুদ্রের কি অবস্থা, সমুদ্র আজকে প্রচন্ডভাবে খেপে গেছে। তো এখানে আপনি মাঝে মাঝে আপনার ফুচকার দোকান পাবেন, পানিপুরির দোকান পাবেন, এই যে এখানে আপনাদের ফাস্টফুডের দোকান। তো আপনারা দেখেন পতেঙ্গা সমুদ্র সৈকতে এই যে তাল শ্বাস, এইগুলো হচ্ছে আপনার 25 টাকা করে, আর এইটা হচ্ছে আপনার 30 টাকা করে। আর ডাব কত করে বিক্রি করেন?
150 কোনগুলো এইগুলা, আর এইটা 120। তো দেখছেন দামটা একটু বেশি, যদিও আপনার যেহেতু পর্যটন এলাকা সেহেতু দামটা একটু বেশি হবে, এটা স্বাভাবিক। হ্যাঁ, তো আপনারা দেখছেন যে ডাব আমাদের এলাকায় আপনার 30 টাকা 40 টাকা, বা যে তাল শাঁসের পিস আমাদের এলাকায় 10 টাকা 5 টাকা, সেইগুলো এখানে হয়ে গেছে আপনার 30 টাকা 40 টাকা 20 টাকা 25 টাকা। সো রুট মানে খুবই খারাপ অবস্থা। চরকি ভাই, এই চরকি কত করে এগুলো? চরকি কত করে এগুলো? 50 টাকা। ও বাচ্চাদের চরকি, কেউ নাই, বাচ্চা তো আমি একা, আমি নিয়ে বা কি করবো। তারপর খুব সুন্দর বাতাসে, এটা ঘুরে না কেন? বাতাসটা কোন দিকে? এদিকে না? তো আপনারা দেখেন কত সুন্দর ফুল, ঠিক আছে? এগুলো কিন্তু আপনাদের প্রিয়জন থাকলে তাদের কাছে আপনারা গিফট করতে পারেন। এগুলো পিস আছে আপনার 50 টাকা করে, আর এগুলো আছে আপনার 100 টাকা করে। ওকে, এখন কিন্তু আমি আপনার ঘাটের কাছে চলে এসেছি, এইখান দিয়ে কিন্তু আমার নামা যাবে। সো দেখেন আজকে অবস্থা কিন্তু খুবই করুণ, দেখছেন অবস্থা, দেখেন সমুদ্র সৈকতের আজকে অবস্থাটা দেখেন, জাস্ট দেখেন, my goodness, খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা। মাই তো আপনারা দেখেন সমুদ্রে কি উত্তাল, ও মাই গড। এই দেখেন, এই রে দুই ভাও গেছে রে, দুই ভাও ভিজে গেছি। তো আপনারা দেখুন আজকে সমুদ্রে খুবই খারাপ অবস্থা, মানে এতটা বাজে অবস্থা, আমার প্যান্ট শার্ট সব ভিজে গেছে সমুদ্রে ঢেউ। পতেঙ্গা সমুদ্রের সৈকতের এরকম বিধ্বংসী রূপ আমি আগে কখনো দেখিনি। তো মনে হচ্ছে অন্যরকম একটা সমুদ্র সৈকত আজকে আপনাদের আমি উপহার দিতে পারলাম। এই পাথরের উপর দিয়ে ওয়াক করা, পাথরের উপর দিয়ে হাঁটা কিন্তু অনেক ডিফিকাল্ট। দেখেন খুবই খারাপ অবস্থা, পা ফকির একবার পড়ে গেলে পাটা একদম ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। ওকে চলুন আপনাদের ওই পর্যন্ত নিয়ে যাই, এই পাথরের মধ্যে হাইটা হাইটা কিছু দূর যাওয়া যাক। আপনি হয়তো পতেঙ্গা সমুদ্র সৈকতে অনেকবার আসছেন, অনেকবার মজা করছেন, কিন্তু এইরকম বিধ্বংসী সমুদ্র সৈকত আপনি আগে কখনো পাইছেন কিনা আমার ডাউট আছে। তো দেখেন চাইলে আপনার পতেঙ্গা সমুদ্র সৈকত কিন্তু 200-300 মিটার কিন্তু আমরা যাইতে পারি আপনার যখন ভাটা থাকে, কিন্তু এখন আপনার সমুদ্রে আপনার নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যার কারণে আপনার পতেঙ্গা সমুদ্র সৈকত একদম কিনারা পর্যন্ত চলে আসছে।
দেখছেন পানির অবস্থা, এখান থেকে এখন হাঁটা কিন্তু অনেকটা ডিফিকাল্ট হয়ে গেছে। দেখি দেখেন এখানে কিন্তু আপনার পানি আসতে আসতে অনেকটা শ্যাওলা পড়ে গেছে। সত্যি ভাই বিশ্বাস করেন, এখন মনে হচ্ছে টাকা খরচ করে পতেঙ্গা সমুদ্র সৈকতে ঘুরতে আসা আমার সার্থক, কারণ অন্যরকম একটা পতেঙ্গা সমুদ্র সৈকত কিন্তু আজকে দেখলাম, যেমনটা আগে আমি কখনো কিন্তু দেখি নাই। তো দেখছেন, ও মাই গড। আর কিছু সময় ওয়েট করলে আমরা কিন্তু এই জায়গাটা বসে পতেঙ্গার সমুদ্র সৈকতের সূর্যাস্ত বা সানসেট সেটা কিন্তু দেখতে পাবো। তো দেখেন সূর্য কিন্তু অলরেডি ওই যে দেখা যাচ্ছে, হয়তো আর আধা ঘন্টা কি এক ঘন্টা বা আধা ঘন্টা পরে কিন্তু আমরা সানসেটটা এখান থেকে সুন্দরভাবে দেখতে পাবো। তো সানসেট দেখার জন্য আধা ঘন্টা কিন্তু আমাকে এখানে স্টে করা লাগবে। তো দেখা যাক দেখতে পাই কিনা, কারণ যেহেতু আপনার হুটহাট করে মেঘ হয় সেহেতু কিন্তু যে কোনো মুহূর্তে আপনার মেঘ এসে সূর্যকে কিন্তু গ্রাস করে দিতে পারে। তো এখন দেখা যাক মেঘ না আসলে কিন্তু আমরা সানসেটটা অবশ্যই দেখতে পাবো। এই পাখি যা চলে যা। ও my goodness, মনে হয় যে এই সমুদ্র সৈকতের প্রেমে বারবার পড়ি, মানে গার্লফ্রেন্ডের ভিতরে যে মায়াটা না আছে সেই মায়াটা মনে হয় আপনার এই সমুদ্র সৈকতের ভিতরে আছে, যার কারণে মানুষ কোনো দুঃখ বা কোনো কষ্ট বা যখন কোনো ডিপ্রেশনে থাকে তখনই সে কিন্তু সমুদ্র সৈকতের কাছে চলে আসে। তো সত্যি খুব ভালো লাগছে এই সমুদ্র সৈকতের কাছে। তো আপনারা চাইলে কিন্তু এই সময় পতেঙ্গা সমুদ্র সৈকতে একটা ট্যুর দিতে পারেন। আপনারা হয়তো অন্য টাইমে আসছেন, যে টাইমে সমুদ্র সৈকত আপনার অনেকটা শুষ্ক ছিল, কিন্তু এখন আসলে আপনি ডিফারেন্ট মাত্রা একটা সমুদ্র সৈকত কিন্তু পাবেন। যখন আমি ভিজে গেছি তখন আর একটু না ভিজে পারা যাবে না, ভিজে যখন গেছি তখন আর একটু ভিজা যাক। দেখছেন ভিজছে যখন তখন আর একটু ভিজলাম, হ্যাঁ যখন ভিজছি তখন আর একটু ভিজলে সমস্যা নাই। ও মাই গড, হ্যাঁ দেন এক প্লেট আম দেন। তো পতেঙ্গা সমুদ্র সৈকতে আপনার কাঁচা আমও কিন্তু পাওয়া যায়। এই দেখেন কাঁচা আম, এই আম মাখা আছে আপনার এক প্লেট 20 টাকা। তো মামা দেখেন সুন্দর করে কিন্তু আম মাখাচ্ছে আপনার, ঝাল টাল দিয়ে, যত একটু ঝাল বেশি দিয়েন, চিনি চিনি দেন অল্প একটু ঝাল বেশি দিয়েন।
খাই খাই ভুল করেন কে?
তো বেশ চমৎকার, আর একটু ঝাল হলে অবশ্য ভালো হইতো। তো পতেঙ্গা সমুদ্র সৈকতে আসলে আপনি সব ধরনের স্ট্রিট ফুড কিন্তু এখানে পাবেন। আম মাখাতে শুরু করে আনারস মাখা বা অন্য যে সমস্ত স্ট্রিট ফুড আপনি চান সেগুলো কিন্তু হাতের নাগালেই পাবেন। মামা ডাবের দাম কত করে এগুলো? এগুলো 100 টাকা করে। এগুলো কত করে? এগুলো নষ্ট?
এইটুকুটা ডাবের দাম 100 টাকা। মাই গড, খুবই খারাপ অবস্থা। আপনার দেখতে পাচ্ছেন যে ছোট ছোট ডাবের দাম 100 টাকা করে। আপনার মনে হয় ডাব না খেয়ে শুধু টাকা খাওয়া অনেক ভালো। মামা আনারস কত করে এটা? 50 টাকা পিস। দাম তো বেশি দেয় মামা। এখানে এই যে আছে আপনার এক প্লেট আনারস 30 টাকা। তো সমুদ্র সৈকতে আসলে আপনার সব ধরনের স্ট্রিট ফুড কিন্তু পাওয়া যায়। আমি যে কথা বললাম, আপনি এখানে আসবেন একের পর এক একের ফাইন ফাইন স্ট্রিট ফুড কিন্তু পাবেন, যেগুলো খাইতে খাইতে আপনার সমাজে মানে প্রত্যেকে চলে যাবে, আপনি টেরও পাবেন না। তো এইখানে বসলাম, এইখানে বসে এখন আনারস খাওয়ার ফিলিংস আসলে অন্যরকম। তো আপনার পতেঙ্গা সমুদ্র আসলে জাস্ট আপনার অবাক হয়ে যাবেন, বিশেষ করে এখন কিন্তু আসলে ডিফারেন্ট টাইপ একটা সমুদ্র সৈকত আপনারা দেখতে পাবেন, কারণ সমুদ্র অনেকটা উত্তাল। এরকম রূপ আপনি পতেঙ্গা সমুদ্র সৈকতে আগে কখনো দেখেন নাই। সো দেখেন এইখানে কিন্তু শত শত লোক কিন্তু বসে আছে, তারা কিন্তু আপনার এই জায়গাটাকে এনজয় করছে। আপনার যেহেতু আজকে আপনার সমুদ্রের পানি অনেকটা বেশি, সেহেতু কিন্তু আপনার বিচে আপনার লোকজন হাঁটাচলা করতে পারছে না, যার কারণে সব লোক আপনার এই যে রোডটা দেখছেন এই রোড দিয়ে কিন্তু তারা মুভমেন্ট করছে। আপনার দেখেন এই পাশটা কিন্তু আপনার লোকজন বেশি, ওই পাশের তুলনায় এই পাশে আপনার লোকজন বেশি, কারণ এই পাশে আপনার দেখুন খুব সুন্দর একটা নাগরদোলা রয়েছে। আমি এখন ওই নাগরদোলার কাছে যাব। এইখানে কিন্তু প্রচুর লোক আপনার জমায়েত হয়েছে, প্রচুর লোক কিন্তু ভিড় জমাচ্ছে। আর এইখানে কিন্তু আপনার দেখেন সমুদ্র কতটা উত্তাল, এইখানেও দেখছেন, জাস্ট আপনার দেখেন একবার কত মানুষের ঢল। আর দেখেন সমুদ্রের অবস্থা দেখছেন, খুবই খারাপ অবস্থা। ও মাই গড। আর অলরেডি আপনার সানসেট কিন্তু হয়ে গেছে, দেখেন সূর্যটা কিন্তু আপনার তলিয়ে গেছে, সানসেট দেখছেন। আপনি লাইফে একটা বার হলেই পতেঙ্গা সমুদ্র সৈকত আপনার ঘুরে আসা, মানে ঘোরা খুবই দরকার। পতেঙ্গা সমুদ্র সৈকত বলেন বা কক্সবাজার বলেন বা সেন্ট মার্টিন বা যে সমস্ত আপনার বিখ্যাত সমুদ্র সৈকত আছে, অ্যাটলিস্ট একবার হলেও এই সমস্ত জায়গা আসলে আপনার মানে আপনি অনেক কিছু সম্পর্কে জানতে পারবেন, আপনি অনেক নলেজ কিন্তু আপনি এখান থেকে গেইন করতে পারবেন। সো একবার হলেও এই সমস্ত জায়গা আপনার ট্যুর দেওয়া দরকার। বেসিক্যালি আজকে এখানে সমুদ্রটা অনেক রাফ। দেখুন এই পাশটা আপনার কত সুন্দর আপনার বাচ্চাদের খেলনার আইটেম, দেখলেই ভালো লাগে। দেখছেন আপনার নাগরদোলা থেকে শুরু করে দেখেন চরকি সব কিছু কিন্তু আপনার আছে। ওই দেখেন আপনার নৌকার নাগরদোলা, এইটা আছে আপনার চরকি, আর এইটা আছে আপনার আমাদের যে বাঙালি যে ট্রেডিশন বা বাঙালি যে ঐতিহ্যবাহী নাগরদোলা, সেইটা অবশ্যই এটা আপনার স্টিল ফ্রেমের তৈরি। অবশ্য আমাদের বাঙালি যে যেটা থাকে সেইটা আছে আপনার কাঠের ফ্রেম দিয়ে তৈরি। তো এটা একটু আপডেট ভার্সন, দেখেন কত সুন্দর।
তো দেখেন এই অঞ্চলটা কিন্তু আপনার সব ধরনের ফুড কিন্তু পাওয়া যায়, আপনার সি ফুড। দেখেন এখানে হিউজ পরিমাণে স্টল কিন্তু আপনার রয়েছে সি ফুডের, এখান থেকে শুরু করে একদম ওই পর্যন্ত দেখছেন। তো এইখানে যে সমস্ত সি ফুড পাওয়া যায় সেইটা একটু ভিআইপি টাইপের, আর বিচের এই পাশটা নিচে মানে যে সমস্ত সি ফুড পাওয়া যায় সেইটা হচ্ছে আপনার একটু লোকাল টাইপের। তো অবশ্যই আপনারা খাওয়ার আগে কোনটা ভিআইপি কোনটা লোকাল এটা কিন্তু চেক করে খাবেন, তা না হলে আপনারা দেখবেন যে ভিআইপির দামে আপনারা লোকাল খাবার খাচ্ছেন। সো এতে কিন্তু আলটিমেটলি আপনাদের লস হবে, আপনাদের টাকা পয়সা সব সময় সব কিছু কিন্তু লস হবে। সো আপনার লস থেকে বাঁচতে কিন্তু আপনার খাওয়ার আগে এই জিনিসটা অবশ্যই চেক করবেন। তো সমুদ্র সৈকত আসলে অনেকে কনফিউশন থাকে যে এখানে এসে আপনি থাকবেন কোথায়। এই পাশে কিন্তু অসংখ্য হোটেল এবং রিসোর্ট রয়েছে, এখানে আপনি চাইলে থাকতে পারেন। এটা আছে আপনার হোটেল সমুদ্র বিলাস রিসোর্ট, এইখানে আপনি থাকতে পারেন। আর এই পাশে আছে আপনার, আমি জুম করে দেখাই, এটা হচ্ছে হোটেল বিচ ভ্যালি, আর এটা হচ্ছে হোটেল সমুদ্র বিলাস। তো এই সমস্ত হোটেল বা রেস্টুরেন্টে আপনি চাইলে থাকতে পারেন। আপনার রাস্তার ওপারেও কিন্তু আপনার হোটেল বা রেস্টুরেন্ট আছে, সেই সমস্ত জায়গায় কিন্তু আপনি এখানে স্টে করতে পারেন।